হ্যালো ভিউয়ার্স, আমি sanajit ghosh আর আপনারা দেখছেন snake lover sanajit. তো এখন বাজে ঘড়ি কাটায় প্রায় রাত সাড়ে নটা, আর আমার কাছে একটি কল আসে। তো সেখানে আমি এখন এই মুহূর্তে উপস্থিত হয়েছি, যেটা হচ্ছে আমাদের নাকাশিপাড়া থানার অন্তর্গত বেতডহরি সুপার মার্কেট পালপাড়া। তো আমার পাশে একবার দেখাতে বলবো যে কি অবস্থা অ্যাকচুয়ালি হয়েছে বা কি ঘটনা এখানে ঘটেছে। তো দেখতে পাচ্ছেন যে একটা কুকুর বাড়িতে, এদের এটার নাম কি যাই হোক, তো এরা এই বাড়িতে এই কুকুরটাকে পুষতো। আর ঠিক সেই জায়গাতেই দেখতে পাচ্ছেন যে একটা গোখরো সাপ, তার কিন্তু পেটে ডিম ছিল। তো সেই পেটে ডিম ছিল, আর যাই হোক এখান দিয়ে হয়তো সেই সাপটা যাচ্ছিল এবং কুকুরটার সাথে সেই সাপটার মারামারি হয়। আর কুকুরটাও কিন্তু বুঝতে পারছেন যে সাপটাকে তখনই মেরে ফেলে, আর কিছুক্ষণ পর কিন্তু কুকুরটাও মারা গেছে। এই ঘটনার টোটাল বিস্তারিত আমরা জানবো আমাদের এই ভাইয়ের কাছ থেকেই, কারণ ঘটনাটা যখন ঘটে তখন এই ভাই সেখানে উপস্থিত ছিল। তো যাই হোক, এগুলো তোমাকে বলবো যে কি দেখেছিলা তুমি যখন আসলে?
আরে প্রথমে সাপটা ওই দিক থেকে আসছিল, আসার পর এর সঙ্গে কামড়া কামড়ি লাগে এখানে।
হ্যাঁ, হুম,
তারপরে ও ফার্স্ট একে ছোবল মারে, তারপরে এ ওকে কামড়া কামড়ি করে, কামড়া কামড়ি, হ্যাঁ ফোনা তোলা ছিল, ফোনা তুলে এদের দুজনের মধ্যে কামড়া কামড়ির পর এর মুখ দিয়ে হঠাৎ জল উঠতে লাগে, আর ওর সাথে সাথে লুটিয়ে পড়ে ওখানে।
ফনা তুলেছিল, আর তখনই পেট থেকে এই ডিমগুলো বার হয়েছে।
এই ডিমগুলো ছড়িয়ে পড়ে, মানে ছিটকে ছিটকে করে ডিমগুলো বেরিয়ে যায়।
তো বুঝতে পারছেন যে সাপটা কিন্তু প্রেগনেন্ট ছিল আর তার পেটে কিন্তু সব ডিম ছিল। সে হয়তো একটা ভালো জায়গা খোঁজার জন্য, কারণ আপনারা প্রত্যেকেই জানেন যে বাচ্চার আর মায়ের একটা অন্যরকমের সম্পর্ক রয়েছে, কারণ সেটা সাপ হোক বা মানুষ হোক বা কুকুর হোক, তারা কিন্তু প্রত্যেকেই চাইবে তার সন্তানকে ভালো রাখার জন্য। হয়তো সেও চেয়েছিল যে এখানটায় কোনো একটা সেফ জায়গা যেখানটায় সে তার ডিমগুলো পাড়তে পারবে, যাতে অন্য কোনো অ্যানিমেল বা অন্য কোনো কিছুতে যাতে তার ডিমগুলোকে নষ্ট না করে। তো হয়তো সেই সেফ জায়গা খোঁজার জন্যই হয়তো এখানে আশেপাশে ঘুরছিল। আর সেই সময় কিন্তু এই কুকুরটার জন্য কুকুরটা তার সামনাসামনি পড়ে যায়, আর কুকুরটাও কিন্তু তারই কর্তব্য পালন করেছে, সে কিন্তু সেই বাড়ির পাহারা দিচ্ছিল। তো বুঝতে পারছেন সেও তার কর্তব্য করতে গিয়েই কিন্তু এখন সে গত হয়েছে। তো যাই হোক, এখন আর তো কিছু করার নেই। তো আপনাদের একটাই কথা বলবো যে অবশ্যই আপনারা সাবধানে থাকুন, কারণ এখন হলো গরমকাল, আর এখন যে কোনো সময় কিন্তু সাপ আপনাদের বাড়ির আশেপাশে যে কোনো মুহূর্তে কিন্তু ঢুকতে পারে বা আসতেই পারে। তাই আপনাদের প্রত্যেকেই বলবো, রাতেরবেলা যখন আপনারা চলাফেরা করবেন অবশ্যই আপনারা হাতে একটা টর্চ রাখবেন। আর রাতেরবেলায় যখন আপনারা ঘুমোবেন অবশ্যই কিন্তু আপনারা মশারি টাঙাবেন, কারণ অনেক সময় কিন্তু বিছানাতেও অনেক এরকম snake bite কেস ঘটে থাকে। তো যাই হোক, খুবই একটা দুঃখজনক ব্যাপার। তো যে ডিমগুলো রয়েছে সেই ডিমগুলোও কিন্তু একটাও সেগুলো ডিম ফোটানো সম্ভব হবে না, কারণ সব ডিমগুলোই কিন্তু নষ্ট হয়ে গেছে। আর এই সাপটার সাথে আরও একটা সাপ ছিল, তো আমরা দেখব যে সাপটা এখানে পাওয়া যায় কিনা। তো চলুন দেখা যাক।